শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আজ হচ্ছে একাদশী, তাই একাদশীর জন্য আমি সকালবেলা দেখো সাবু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আর আসা হয়নি। শরীরটা আজকে একদমই ভালো নেই, জানি না কেন একটু ভালো লাগছে না। তো এখানে দেখো দুপুরবেলা বসে পড়েছি, এই যে সাবুটা জল ঝরিয়ে নিয়েছি, মানে জলটা ফেলে দিয়েছি আর কি। আর এখন বাজে বন্ধুরা পৌনে একটা। সাবুর মধ্যে কলা ছাড়িয়ে দিয়েছি, গুড় দিয়েছি আর দিয়েছি সন্দক সন্দক নুন আর কি। তো ওটা মেখে খাবো। আর আমার শ্বশুরমশাই এসেছিলো, কলা নিয়ে এসেছিলো দুটো, আর ইয়ে মানে এই লিচুটা নিয়ে এসেছিলো। তো অনেকগুলো লিচু নিয়ে এসেছিলো, বাবান অর্ধেকেরও বেশি খেয়ে ফেলেছে। আর দেখো এই ঠোঙায় আরও সাবু আছে। তো সব মিলিয়ে আমি খেয়েছিলাম আর কি সাবুটা, আর ফল খাওয়া হয়নি। তারপরে খেয়ে দিয়ে দেখো চলে এসেছি বন্ধুরা আরও অনেকক্ষণ পরে। তো দুপুরবেলা খেয়ে একটু শুয়েছিলাম, ভাবছিলাম একটু ঘুমাবো, তো ঘুমানো হয়নি। তারপর শুয়ে শুয়ে একটু টিভি দেখলাম, শরীরটা ভালো না, বললাম আজকে একটুও ভালো লাগছে না, জানি না কি হচ্ছে। তো বেলার দিকে তো কাজকর্ম তেমন একটা করিনি। বাবানের স্কুলের একটা প্রজেক্ট ছিল, মানে ক্যালেন্ডার করতে হতো, তো সেই ক্যালেন্ডারটাও করতে পারিনি, সমানে আর্ট পেপারটাও নষ্ট করে দিয়েছি। যতবারই করতে গেছি ততবারই যেন এটা ওটা সেটা ভুল হয়েই গেছে আর কি, কিছুতেই আমি ক্যালেন্ডারটা তৈরি করতে পারলাম না। তো শরীর ভালো না থাকলে দেখবে কোনো কিছুই যেন ঠিক হয় না, কোনো কাজও মন দিয়ে করা যায় না, তো সেটাই হয়তো হয়েছে। তো যাই হোক, এখন বিকেলবেলা উঠেছি, সব কাজ বাজ ছেড়ে দিয়ে তো আর শুয়ে থাকা যায় না সারাদিন। ও বেলার দিকে ছিলাম, এবেলায় আর হলো না। তো উঠেই দেখো বিছানাটা ঝেড়ে নিচ্ছি বন্ধুরা। আর এখন আমি এই বিছানাটা ছেড়ে ঘরের কিছু কাজকর্মগুলো আর কি সেরে নেবো। ওবেলার দিকে বললাম কিছুই করতে পারিনি। তো এই দেখো আগে চুলটা বেঁধে নিচ্ছি, আর চুলে তো তেল দিয়েছিলাম আরও দুদিন আগে, তো শ্যাম্পু তো করা হয়নি, রবিবারও করতে পারিনি, আবার সোমবার আজকে বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার। তো সোমবার আজ একাদশী, একাদশীর দিনে তো চুলে শ্যাম্পু করতে নেই। তো যাই হোক আজকে আর করব না, কাল করব। তো চুলে না তেল দিয়ে রাখলেও সমস্যা, দুদিন যদি হয়ে যায়, দু তিন দিন চুলে তেল দিয়েছি, ভীষণ মাথা চুলকোতে থাকে। তো যাই হোক কিছু করার নেই, খোপা করে নিলাম, এই যে খোপা করে একটা ক্লিপ লাগিয়ে দিলাম। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমি দেখো এই যে আগে এই ড্রেসিং টেবিলের আয়নাটা একটু মুছে নিই। কী বলো তো বন্ধুরা, সংসারটা আমার, তাই সংসারটাকে না সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার দায়িত্বটাও আমার। হয়তো বেলায় পারিনি, এবেলায় কিছু করব, আর প্রতিদিন হয়তো সেটা হয়ে ওঠে না, কারণ আমাদের তো শরীর প্রতিদিন আমাদের সমানভাবে সাথ দেয় না। তো বেলার দিকে করতে পারিনি কোনো ব্যাপার না, এবেলার দিকে যতটা পারি করব। এখন করে যাব একটু গা ধুতে, ভীষণ গরম পড়েছে, এত গরমে না সত্যি কিছু ভালো লাগে না।
আর শরীরটাও ভীষণ জানি একটা মানে দুর্বল দুর্বল লাগছে ভেতর থেকে। সত্যি কথা বলতে না আমি তেমন উপোস টুপোস কোনো দিনও করি না, আর আমি না মানে না খেয়ে থাকতে পারি না। আমার যদি রাগও হয় তাও আমি না খেয়ে থাকতে পারি না, সেই খাবার খেলে আবার রাগ কমে যায় কিছুক্ষণ পরে, এই হচ্ছে ব্যাপার। তো মা তো আমাদের ছেড়ে চলে গেল, সেটা একটা কষ্ট আছেই। তারপরে একাদশী এগুলো পালতেই হয়, পারলে অসুবিধে কিচ্ছু হয় না। তো ওই শরীরটা একটু খারাপ লাগছে আর কি, ভেতর থেকে দুর্বল লাগছে, কোনো ব্যাপার না। আর এখন আমি এই মোছামুছি ঘরের কাজবাজগুলো সেরে যাব রান্নাঘরের থেকে। এখন বেজে গিয়েছে বন্ধুরা সাড়ে চারটে। আর আজ তো রবিবার, তখন একবার বোনায় তোমাদের বলেছি যে আজ সোমবার, সরি বন্ধুরা আজ রবিবার, শুধু ভুলে যাচ্ছি, মানে সব কিছুই যেন উলটপালট হয়ে যাচ্ছে। তো যাই হোক তোমাদের সরি বলে দিলাম, আজ হচ্ছে রবিবার। আর বাবানের পড়া নেই, কারণ আজকে ছুটির দিন, ওই জন্য বাবানের পড়া নেই। তো বাইরেও বেরোনোর নেই, এটা একটা বেশ ভালো। আর এই গরমের মধ্যে না সত্যি বাইরে বেরোতে একদম ভালো লাগে না রেডি হয়ে। তো রেডি হয়ে বলতে কুর্তি টুর্তি পরতে হয় আর কি, তো ওগুলো পরে একদম বাইরে বেরোতে ইচ্ছে করে না। তো যাই হোক দুদিন ছুটি পাচ্ছি, দুদিন বলতে আজ রবিবার ছুটি, কাল আবার ছুটি থাকবে। তো এটা ভাবার পরেও যেন অনেকটা শান্তি লাগে, বুঝলে তো। তো দেখি কলে জল চলে এসেছে বোধহয়, রান্নাঘরে জলটা ভরবো। আর দুপুরবেলায় আমি সাবুটা সাবু খেয়েছিলাম, বাবানও আমার সাথে একটু সাবু খেয়েছিল, খাওয়ার পরে ও আবার একটু ভাত খেয়েছিল আর কি, হ্যাঁ আলু সেদ্ধ ভাত খেয়েছিল। আজকে তো রান্নাই করিনি, কারণ কালকের ভাত ছিল, আর মাইক্রোওভেনে আমি আলু সেদ্ধ করে দিয়েছি বন্ধুরা, ওটা দিয়ে আর আলুর চিপস ছিল আর কি, ওটা দিয়েই খেয়ে নিয়েছে বাবান। তরকারি ছিল কিন্তু তরকারিটা খেতে চায়নি। তো যাই হোক বাসনগুলো পড়ে আছে, সেই বাসনগুলো মাজার আছে, জল ভরার আছে, আর ও ঘরে আরও কিছু টুকটাক কাজ আছে আর কি, সেগুলো করব। করে তারপরে একবারে গা ধুয়ে নেবো। এত গরম লাগছে না, মানে কি বলবো তোমাদের। তো এই হচ্ছে ব্যাপার। আর ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, এই যে দেখো কত নোংরা বেরিয়েছে দেখেছো। তো ঝাড় দিলেও আবারও নোংরা হয়, বাবান প্রচণ্ড নোংরা করে, মানে কি করলো তো সে কাগজ ছেড়ে এটা ওটা সেটা করতেই থাকে। আর বাচ্চা কাচ্চা ঘরে থাকলে এগুলো তো চলতেই থাকে আর কি। তো যাই হোক আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিই সুন্দর করে বন্ধুরা। সবাই কিন্তু আমার পাশে থেকেও কেউ স্কিপ করো না, খুব ছোট্ট একটা ব্লগ, বেশি বড় ব্লগ আমি কখনোই দিই না, কেউ স্কিপ করো না, সবাই আমার সাথে থেকো।
তো ফ্রেন্ড বাজে এখন পৌনে আটটা, আর আমার শ্বশুরমশাই এসছে। আবার দেখো বাবান বই পড়ছিল, তো বাবা দেখো বাবানের জন্য বিরিয়ানি নিয়ে এসেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, সবাই অনেক ভালো থেকো, সুস্থ।